ভাইরে ভাই, এবার একই ফ্রেমে দেখা গেল সব সেলিব্রিটিকে। বড় বড় সেলিব্রিটিরা এক ফ্রেমে ধরা দিল একসাথে। সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার অনুষ্ঠানে সকল তারকাদের দাওয়াত দিয়েছে সুপারস্টার শাকিব খান। আর সেখানে দেখা গিয়েছে সব নামি দামি তারকাদের। দেখা গিয়েছে বিদ্যা সিনহা মিম, এছাড়াও দেখা গিয়েছে ছোট পর্দার নায়িকা কেয়া পায়েলকে, এছাড়া দেখা গিয়েছে শবনম ফারিয়াকে, আরো দেখা গিয়েছে ক্রিকেটার তাসকিনকে, এছাড়া তো ইমনকে দেখা যায় শাকিব খানের সাথে সবসময় বরাবরের মতো। এই সব তারকাদের একই সাথে দেখা গেল শাকিব খানের বরবাদ সিনেমার অনুষ্ঠানে। আর শাকিব খানকে দেখা গেল একদম ভিন্ন একটি লুকে, যা কিন্তু দেখে অবাক করার মতো লুক। সুপারস্টার শাকিব খান বরবাদ সিনেমার গেটআপ নিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত ছিল এবং দেখা গিয়েছে পুরাই ভিন্ন একটি লুকে শাকিব খানকে। সাদা কালার একটি কাবলি পরা ছিল, এছাড়া ছিল সাদা কালার একটি প্যান্ট পরা। এর মধ্যে দেখা গিয়েছে বড় পর্দার নায়িকা বিদ্যা সিনহা মিম ও ছোট পর্দার নায়িকা কেয়া পায়েল, এছাড়া ছিল শবনম ফারিয়া। এই তিনজনকে দেখতেও বেশ অসাধারণ লাগছিল, দেখে মনে হচ্ছিল খুব ঝাঁকজমকভাবে আয়োজন করতে এসেছিল এই প্রোগ্রামে তারা। শাকিব খানের প্রোগ্রামে আসছে বলে কথা, তাদের মনে তো হই হুল্লাস থাকবেই। এছাড়া ক্রিকেটার তাসকিনকে তো দেখতে বেশ অসাধারণ লাগছে এবং তাসকিনকে নিয়ে সুপারস্টার শাকিব খান অনেক বেশি প্রশংসা করেছে এই প্রোগ্রামে। দেখা গিয়েছে এরকম কিছু বক্তব্য। আপনাদের কাছে কেমন লাগলো সুপারস্টার শাকিব খান আর এছাড়া সব সেলিব্রিটিকে দেখা গেল একই ফ্রেমে? কমেন্ট করে জানান এক্ষুনি। আর এই প্রোগ্রামে কে কে জয়েন ছিলেন অবশ্যই তারাও কমেন্ট করে জানান। যদি আমার চ্যানেলের ভিডিওটি ভালো লাগে, যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট আরো নায়ক নায়িকাদের খবরাখবর পেতে চাইলে।